তারা এই সিক্স সেমিস্টারে দিতে পারছে। এবং তোমরা যারা এনইপির আন্ডারে, এখানে ভালো করে বুঝে নাও, এনইপির আন্ডারে মানে 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে ফোর্থ সেমিস্টারে রয়েছে, তোমরাও কিন্তু চাইলে সেকেন্ড সেমিস্টারের ব্যাক পেপারগুলোর মানে এক্সাম দিতে পারবে। তো এর একটা ডার্ক সাইড রয়েছে। ডার্ক সাইড কি? তোমরা যদি স্টুডেন্টদের মুখে শোনো, তারা কিন্তু বলছে প্রত্যেকবার তাদের 1 নম্বরের জন্য আটকে দিচ্ছে, 2 নম্বরের জন্য আটকে দিচ্ছে, 3 নম্বরের জন্য আটকে দিচ্ছে। তোমরা হয়তো যারা এনইপির আন্ডারে ফোর্থ সেমিস্টারে রয়েছে, তোমরাও জানো, তোমরা সেকেন্ড সেমিস্টারে যে ব্যাক পেয়েছিলে বা ফেল করেছিলে, সেখানেও হয়তো অনেকেই 2-3 নম্বরের জন্যই ফেল করেছিলে। দুবার ফেলের পরেও বিক্ষোভ, এই নিয়ে উত্তরবঙ্গ সংবাদপত্রে একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়। আজকের এই ভিডিও মারফত আমরা এই গুরুত্বপূর্ণ নিউজটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এনইপির আন্ডারে ফোর্থ, এখানে লিখে দিচ্ছি, ফোর্থ সেমিস্টারে কন্টিনিউ করছো, আবার অনেকে সেকেন্ড সেমিস্টারে কন্টিনিউ করছো। বেশ কিছু তথ্য আজকের এই ভিডিও মারফত তোমরা জানতে চলেছো, যাতে করে পরবর্তীতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এখানে লেখা আছে নিউজের হেডলাইন, দুবার ফেলের পরেও বিক্ষোভ। আমরা এই নিউজটা প্রথমে সম্পূর্ণ পড়ব, তারপরে এর যা বিস্তারিত তথ্য সেটাকে আমরা আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রকাশকাল কোচবিহার 9 জুন। আমরা মানে প্রথমে নিউজটা পড়ে নেব, ঠিক আছে। লেখা আছে, প্রথমবার পরীক্ষা দিয়ে পাশ করতে পারেনি, তারপর আরও দুবার পরীক্ষায় বসার সুযোগ পেয়েছিলেন, কিন্তু কোনোবারই সফল হননি। এবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না করলে ষষ্ঠ সেমিস্টারে বসতে পারবে না ওই পড়ুয়ারা। তাদের অবিলম্বে উত্তীর্ণ করাতে হবে। এই দাবিতে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখালেন স্নাতক স্তরের পড়ুয়াদের একাংশ। সোমবার বিভিন্ন কলেজের জনা তিরিশেক পড়ুয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল করে। প্রথমে কন্ট্রোলারের ঘরের সামনে বিক্ষোভ দেখান, পরে রেজিস্ট্রারের ঘরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন। আমরা যদি একটু নিচে আসি, নিচে লেখা আছে, বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার অভিজিৎ দেব বলেন, ওরা আমাকে স্মারকলিপিও দিয়েছে, সেটি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়েছি। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, একটু যদি আমরা এখানে আসি, নিউজের পরের লাইন, রেজিস্ট্রার, এখানে তার নামটা লেখা আছে, আমরা এখান থেকে শুরু করব। আব্দুল কাদের সাফিলি বললেন, ওই পড়ুয়ারা তিনবার সুযোগ পেয়েছিল, কিন্তু সেই সুযোগের সঠিক ব্যবহার করতে পারেনি। বিশ্ববিদ্যালয়ের পদ্ধতি মেনেই সমস্ত কিছু হবে। দেখো, প্রত্যেকটা তথ্য বুঝে নাও। এখান থেকেই শুরু হচ্ছে যারা এনইপিতে, এখন তো কলেজ লাইফ যারা সিক্স সেমিস্টারে রয়েছে, তোমাদের জাস্ট সিবিসিএস সিস্টেমের লাস্ট সেমিস্টার, কিন্তু এখন কলেজে যারা আছে সবাই কিন্তু নতুন সেমিস্টারে, এবং অনেকেই তোমরা জানো না বিষয়টা কি, তো তার জন্যই ভিডিওটিকে তোমাদের বললাম একটু দেখতে হবে। এবার এখানে লেখা আছে দেখো, কোচবিহার পঞ্চানন বর্মায় বিশ্ববিদ্যালয়ের অধীনে জেলায় মোট 14টি ডিগ্রি কলেজ রয়েছে। অনেকগুলো কলেজ, যেমন মাথাভাঙা কলেজ, দিনহাটা কলেজ, এভিএন শীল, কোচবিহারই অনেকগুলো কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজের নাম বলছি না, সবাই জানো। বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার ব্রাঞ্চ সূত্রে জানা গিয়েছে, কলেজগুলির পঞ্চম সেমিস্টারের কয়েকজন পড়ুয়া প্রথম সেমিস্টারে কোনো না কোনো বিষয়ে ফেল করেছিলেন। তিনবার পরীক্ষার সুযোগ পেয়েও তাদের একটা অংশ পাশ করতে পারেনি।
ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রী সঞ্চিতা দাস, তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সুজন বর্মা প্রমুখ এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন। এবার চলো ভিডিওটিকে বা এই নিউজটার যা বিষয় সেটাকে একটু আলোচনা করি। দেখো, এখানে আমরা টাইটেলটা দেখতে পাচ্ছি দুবার ফেলের পরেও বিক্ষোভ, কিন্তু আমাকে তোমাদের বিষয়টা বোঝানোর জন্য একটা সাদা পেজের প্রয়োজন। দেখো, এখানে আমরা আলোচনা করছি যারা এই মুহূর্তে সিক্স সেমিস্টারে রয়েছে, ভালো করে কনসেপ্টটা বুঝবে। যারা এই মুহূর্তে সিক্স সেমিস্টারে রয়েছে তাদেরও কিন্তু কোনো না কোনো নিচের সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার বলো কিংবা সেকেন্ড সেমিস্টার বলো, এখানে কিন্তু ব্যাক আছে। তো এই ব্যাক পেপারের ফেলগুলো কিন্তু তারা এই সিক্স সেমিস্টারে দিতে পারছে। এবং তোমরা যারা এনইপির আন্ডারে, এখানে ভালো করে বুঝে নাও, এনইপির আন্ডারে মানে 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে ফোর্থ সেমিস্টারে রয়েছে, তোমরাও কিন্তু চাইলে সেকেন্ড সেমিস্টারের ব্যাক পেপারগুলোর মানে এক্সাম দিতে পারবে। তো সেম প্রসেস যারা সিক্স সেমিস্টারে এখন রয়েছে তারাও কিন্তু, যারা সিবিসিএস সিস্টেম মানে 3 বছরের অনার্স পাস সিস্টেম, তারাও কিন্তু চাইলে ফোর্থ সেমিস্টারের এবং সেকেন্ড সেমিস্টারের ফেল করা সাবজেক্টের পরীক্ষা দিতে পারবে। কিন্তু যারা কলেজ কমপ্লিট করেছে, মানে ফোর্থ সেমিস্টারে কোনো ব্যাক নেই বা ফেল করেনি, সেকেন্ড সেমিস্টারে কোনো ফেল করেনি, কিন্তু দুর্ভাগ্যবশত এই সিক্স সেমিস্টারে এসে কোনো সাবজেক্টে ফেল করেছে, ঠিক আছে, ধরে নিচ্ছি কোনো একটা সাবজেক্টে এডুকেশন তার মেন সাবজেক্ট, সেখানে ফেল করেছে, এবং এই ফেলের ব্যাপারটা কিন্তু তাকে তিনবার চান্স দেওয়া হয়, মানে তিনবারের বার তাকে পাস করতে হবে পরীক্ষা দিয়ে, কিন্তু ওই স্টুডেন্টটা তিনবারেও কিন্তু পাস করতে পারেনি। এই ধরনের স্টুডেন্ট কিছু এই পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সামনে গিয়ে বিক্ষোভ চালান। যদিও ইউনিভার্সিটির যা নিয়ম, আগে থেকেই নিয়ম প্রকাশিত হয় যে মানে যারা সিবিসিএস সিস্টেমে ছিল তাদের কিন্তু নিয়ম হচ্ছে যে তোমাদের একটা সাবজেক্টে পরীক্ষা পাশ করতে গেলে তিনবারই চান্স দেওয়া হবে, এটাই কিন্তু ছিল। এবার এই মুহূর্তে অফিসিয়ালভাবে এমন কোনো আপডেট জানানো হয়নি যে তারা কি করবে না করবে। তবে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখছি, যারা এনইপির আন্ডারে রয়েছে, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই রকম কিন্তু কখনো হয় না। তিনবারের তোমাদেরও কিন্তু এখন বর্তমানে তিনবারের মতোই সুযোগ রয়েছে। তোমাদেরকেও প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা, এমন না যে মেজর সাবজেক্টে এমজে লিখে দিলাম, মেজর সাবজেক্ট মানে আমাদের প্রধান সাবজেক্ট, এটা কি আমরা পাস করবো এমনটা না, প্রত্যেকটা সাবজেক্টকেও তোমাদের পাস করতে হবে এবং তোমাদেরও কিন্তু একটা সাবজেক্টে পাশের নিয়ম তিনবারই কিন্তু রাখা আছে। এরপরে কিন্তু এটাকে চেঞ্জ করা যেতে পারে বা মানে করতে পারে ইউনিভার্সিটি, তেমন কোনো আপডেট নাই। তো আমি জাস্ট এটুকুই বলতে পারি যে প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়ো। কিন্তু এটা হচ্ছে একটা রিয়েলিটি সাইট যেটা আমরা এই নিউজ পেপারে দেখতে পাচ্ছি। এর একটা ডার্ক সাইড রয়েছে। ডার্ক সাইড কি? তোমরা যদি স্টুডেন্টদের মুখে শোনো, তারা কিন্তু বলছে প্রত্যেকবার তাদের 1 নম্বর, অনেকে বলছে তাদের 2 নম্বর, মানে বেশি না, 1 2 3 এই নম্বরগুলোর মাধ্যমে তাদেরকে ফেল করা হয়। 1 নম্বরের জন্য আটকে দিচ্ছে, 2 নম্বরের জন্য আটকে দিচ্ছে, 3 নম্বরের জন্য আটকে দিচ্ছে। তোমরা হয়তো যারা এনইপির আন্ডারে ফোর্থ সেমিস্টারে রয়েছে তোমরাও জানো, তোমরা সেকেন্ড সেমিস্টারে যে ব্যাক পেয়েছিলে বা ফেল করেছিলে, সেখানেও হয়তো অনেকেই 2-3 নম্বরের জন্যই ফেল করেছিলে। তো এই ব্যাপারটা ডার্ক সাইড বললেই হয়। আর এই বিষয়ে আমাদের মতামত যেটা, দেখো, যারা সিক্স সেমিস্টারে রয়েছে বা যাদের মানে তাদেরও তো বিষয়টা দেখতে হবে, কারণ তারা সিক্স সেমিস্টারে মানে লাস্ট একটা সেমিস্টার পরীক্ষা ক্লিয়ার না করতে পারে তাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে না। এবং যারা এনইপির আন্ডারে তোমরা রয়েছো, তোমাদেরও যদি এরকম সিস্টেম হয় তাহলে তোমাদের পুরো কলেজ লাইফটা টাইম দিয়ে কিন্তু বেকার হয়ে যাবে। তো যাই হোক, মনে হয় এই সিস্টেমটা চেঞ্জ করা উচিত। আর একদিক দিয়ে ছাত্রদেরকেও একটু ভালো করে পড়তে হবে, কারণ তিনবার চান্স দেওয়া হচ্ছে, এখানেও কিন্তু পাস করতে পারছে না। তো আমি চাই যে ছাত্ররাও যাতে ভালো করে পড়ে, আর আমার মনে হয় এই সিস্টেমটাকেও ভালো করে দেখা উচিত। তো এই বিষয়ে আমার মতামত এটাই। হয়তো পরবর্তী ভিডিও আমরা সঠিকভাবে প্রত্যেকটা তথ্য আলোচনা করব। আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই। मिलते हैं अगली वीडियो में।